ক্ষেত্রকলায় নমঃ অর্ধে অনন্তায় নমঃ সম্মুখে শ্রী ভগবান ওম শ্রীধরায় ওম শ্রীধরায় বাসুদেব নমঃ।
আজ এই মাঙ্গলিক কাটানোর জন্য স্নান করানো হচ্ছে এবং মাঙ্গলিক কাটানোর যজ্ঞ শুরু হচ্ছে।
ওম ওম এতে গন্ধপুষ্পে ওম এতে গন্ধপুষ্পে নক্ষত্রায় নমঃ কুর্মায় নমঃ সীতায় নমঃ নৌকায় নমঃ ধনঞ্জয় ধনঞ্জয় নমঃ।
এবং মাঙ্গলিক কি পদ্ধতিতে কাটানো হয় এটাই হচ্ছে পৌরাণিক এবং হচ্ছে বৈদিকভাবে, যে বৈদিকভাবে যে তন্ত্র ক্রিয়ার দ্বারা মাঙ্গলিক কাটানো হয়, তার কারণটা কি, মাঙ্গলিক কাটানোর আগে যে স্নানটা করানো হয় সাই স্নান বলে।
ওম গঙ্গে চ গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী সন্ধিং কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পে পুষ্পে গন্ধ পুষ্পে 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 সম্ভবে পুষ্পে স্বাহা।
এই সাই স্নানটা হচ্ছে অমৃত গঙ্গা জল তৈরি করতে হয়। অমৃত গঙ্গা জল যেটা হচ্ছে তিন পুকুরের জল এবং গঙ্গার জল, গায়ের দুধ এবং তুলসী পাতা, দুব্বা দিয়ে যে সাই যে জলটাকে তৈরি করা হয় সেই জল দিয়ে স্নান করানোর পরেই হচ্ছে তাকে হচ্ছে যজ্ঞেতে বসানো হয় মাঙ্গলিক কাটানোর জন্য।
ওম পুষ্পসিং ওম পুষ্পসিং ওম পুষ্পসিং ওম ওম পুণ্যাহম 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 ওম পুণ্যাহম ওম পুণ্যাহম পুণ্যাহম ওম ওম পুষ্পসিং পূজা পূজা ওম ওম পুণ্যাহম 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 ওম পুণ্যাহম ওম
আপনারা পুরো সিস্টেমটাকে দেখুন কি করে মাঙ্গলিক কাটানো হয়। এবং অনেকেই আছে কি শুধু একটা বাড়িতে পুজো করে নারায়ণ শিলার সঙ্গে এই করে মাঙ্গলিক কাটানো হয়, কিন্তু সেই পদ্ধতিটা সঠিক না।
ওম স্বস্তি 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 ওম নমঃ সিদ্ধায় নমঃ।
একদম যে পৌরাণিকভাবে যে পদ্ধতিটা ইউজ করা হয় সেটাই হচ্ছে এই পদ্ধতিটা।
ওম নমঃ মণ্ডপস্যতে বিষ্ণুকেশে জগৎ সত্যে সত্যে কর্মদায়িনে তদর্ভং শুদ্ধায় নমঃ। ওম নমঃ ওম তস্মাৎ শুভায় ভবতু। ওম তস্মাৎ শুভায় ভবতু। ওম শিব দেবায় গোমঙ্গলায় জগদ্ধীত
একদমই সেরকমটা মাথা উঁচু করো, মাথা উঁচু করো।
ওম তে গন্ধপুষ্পে ওম তে ওম জয় দুর্গায় নমঃ। ওম তে গন্ধপুষ্পে ওম তে গন্ধপুষ্পে ওম তেজরাজ নমঃ। ওম তে গন্ধপুষ্পে ওম বাস্তুদেবতায় নমঃ। ওম তে
ওটা কেটে দাও, ওইটা কেটে দাও, এই নাও, এই নাও, ওইটা কেটে দাও।
ওম শ্রী কৃষ্ণাদেব রূপায় নারায়ণ ওম শ্রী কৃষ্ণাদেব রূপায় নারায়ণ। এষ গন্ধং এষ এষ তদ্দং এষ তদ্দং ওম ওম এষ লক্ষ্মী গঙ্গলকং।